দেশে যখন আইন বলে কিছু আছে, তা এটাই তো স্বাভাবিক যে যিনি দোষ করেছেন তার বিরুদ্ধে তদন্ত হবে, তদন্তের প্রমাণ হলে তার সাজা হচ্ছেন। এভিডেন্স লোপাট হয়েছে, আর আমাদের কোনো ভয় নেই। তারা নিশ্চিন্তে ঘুমাতে পারছেন না, আগামীতেও পারবেন না, কারণ তাদের পেছনে ভারতবর্ষের আইন তারা বিশ্বাস। অভয়ার বিচার হবেই, অভয়ের বিচার হবেই, অভয়ের বিচার হবে। হসপিটালে ভাঙচুর করে এভিডেন্স লোপাট করেছে, এমন কোনো কারণ আছে যে কারণে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্যে সুপ্রিম কোর্টে একুশখানা লয়ার দাঁড়িয়েছে? বছরের বাম সরকার সরাতে পারবে কেউ তো ভাবেনি, এই জনগণ জনার্দনই উল্টে দিয়েছিল। তা সুতরাং এই তেরো বছরের সরকারকে জনগণের উল্টাতে দু মিনিট সময় লাগবে না।
এই যে সন্দীপ ঘোষ আরজিকর কাণ্ডে একটা বিরাট নাম, মানে যাকে নিয়ে তোলপাড় শুধুমাত্র এই রাজ্য নয়, এই দেশ নয়, দেশের বাইরেও আঁচ পড়েছে। এই সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টে গিয়েছিল তার জামিন বা তার বিরুদ্ধে যাতে না সিবিআই ইডি তদন্ত না চলে, কিন্তু সেখানে বড় ধাক্কা। কার্যত সুপ্রিম কোর্ট জানিয়েছে তার বিরুদ্ধে সিবিআই ইডি তদন্ত চলবে এবং তিনি রক্ষা কবচ পাবেন না।
দেখুন, দেশে তো আইন বলে কিছু আছে, সেই আইনের তোয়াক্কা করে আমাদের বাংলার কিছু মানুষ যারা প্রভাবশালী, তারা তো প্রায় আইনটাকে দখল করে বসে আছে। সেই একটা কথা বলতে হয়, গরিবের দোষ হলে যায় লকআপে, আর এই বাংলায় প্রভাবশালীর দোষ হলে ল কাঁপে, আইন কাঁপে। তা দেশে যখন আইন বলে কিছু আছে, তা এটাই তো স্বাভাবিক যে যিনি দোষ করেছেন তার বিরুদ্ধে তদন্ত হবে, তদন্তের প্রমাণ হলে তার সাজা হবে।
কিন্তু সুপ্রিম কোর্টের যে শুনানি পিছলো, সেদিক থেকে বহু মানুষ প্রশ্ন তুলছে এমনই বড় মাথা যার জন্য সুপ্রিম কোর্টও ভয় পাচ্ছে।
আমার মনে হয় সুপ্রিম কোর্ট ভয় পাচ্ছে, এই কথাটা ভুল, বা যারা ভাবছেন তারাও ভুল। নিশ্চয়ই কোনো কারণ আছে, যে কারণটা আমি জানি না, যেটা আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না। কোনো সমস্যা আছে যে কারণে হয়তো একটু পিছিয়েছে। এটার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্টের মতো একটা জায়গায় এই সমস্ত চুনোপুটির দলেরা ছাড় পাবেন, কেউ ছাড় পাবেন না। দোষ যারা করেছেন তাদের গারদে যেতেই হবে।
নিহত চিকিৎসকের বাবা মা কার্যত দাবি করছেন যে পুলিশকে রাগালে বিচার পেতে অনেক দেরি হবে, এই রকম দাবি। এবং বলা হচ্ছে পুলিশ নাকি টাকার অফার পর্যন্ত করেছিল নিহত চিকিৎসকের বাবা মাকে।
দেখুন, এই প্রথম যে প্রশ্নটা করলেন যে পুলিশকে রাগালে বিচার পেতে অসুবিধা হবে, এটা আমি জানি না, সুতরাং এটা নিয়ে আমার কোনো মন্তব্য করা ঠিক নয়। তবে যেটা বলছেন যে ওনাদেরকে টাকা অফার করা হয়েছে, সেটা বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা দেখেছি যে টাকা অফার করা হয়েছে, সেটা আমরা শুনেছি। এখন ঘটনা হচ্ছে, কি এমন ঘটনা ঘটেছে যার জন্যে তড়িঘড়ি ওই দেহটিকে সৎকার করা হলো? কি এমন হয়েছে যার জন্যে তার মা বাবাকে তার মেয়ের কাছে যেতে দেওয়া হলো না, সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হলো? কি এমন হয়েছে যার জন্য এফআইআর করা হলো না, এফআইআর করা হলো দাহ করার পরে? কি এমন হয়েছে যার জন্যে বাইরে থেকে দুষ্কৃতীরা এসে হসপিটালের মূল যে জায়গা যেখানে বলা হচ্ছে যে তাকে খুন করা হয়েছে, সেখানে সেই জায়গাটাকে ভেঙে একদম চুরমার করে দেওয়া হলো, তাণ্ডবলীলা, যেখানে সমস্ত এভিডেন্সকে লোপাট করা হয়েছে।
তাণ্ডব লীলা।
কি এমন হয়েছে যার জন্যে সকাল সকাল বিভিন্ন কলেজের, I mean medical কলেজের বড় বড় তাবড় তাবড় লোকজনরা এসে আরজি করে উপস্থিত হয়ে গেলেন? কি এমন হয়েছে যার জন্যে যেখানে বডিটা পড়ে আছে আমরা দেখেছি বিভিন্ন ছবিতে যে সেখানে শয়ে শয়ে লোক ঢুকে গেছে?
হুম।
এগুলোর উত্তর খুঁজতে হবে এবং আমার মনে হয় এগুলোর উত্তর যারা ইনভেস্টিগেশন করছেন সিবিআই, তারা এগুলো বার করবেন। যারাই ভাবছেন এভিডেন্স লোপাট হয়েছে আর আমাদের কোনো ভয় নেই, তারা নিশ্চিন্তে ঘুমাতে পারছেন না, আগামীতেও পারবেন না, কারণ তাদের পেছনে ভারতবর্ষের আইন তাড়া করবে।
কিন্তু অনেকেরই এই বাংলার মানুষ মন্তব্য করছেন, এই বাংলায় দেখা গেছে যে বহু মানুষ যারা দুর্নীতিতে অভিযুক্ত বা দুর্নীতিগ্রস্ত, তাদের অনেকেরই শাস্তি হয়নি। এই মেয়েটিও কি বিচার পাবে সত্যি?
দেখুন, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে অভয়ার বিচার চাইছে। আমার বিশ্বাস বিগত দিনে কি হয়েছে, কোন জায়গায় কোন কেস ঝুলে আছে সেগুলো আমি জানি না বা সেগুলো নিয়ে আমি বলতেও চাই না। এই মুহূর্তে যে পরিস্থিতি সারা দেশ জুড়ে চলছে, তাতে আমার বিশ্বাস অভয়ার বিচার হবেই, অভয়ার বিচার হবেই, অভয়ার বিচার হবেই।
এই যে বারে বারে মানুষ প্রশ্ন তুলছে যে সিবিআই তদন্ত মানে একটা দীর্ঘ মেয়াদি তদন্ত বা দীর্ঘস্থায়ী তদন্ত, সেখানে সেই তো বিচার পেতে অনেক দেরি।
না না, সিবিআই তদন্ত মানে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী বলার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আপনার কাছে এক ঘটি জল থাকলে তবে তো আপনি পান করবেন, তবে আপনার তেষ্টা মিটবে। আপনার কাছে ঘটিতে জল নেই, তাহলে আপনাকে জল পান করতে গেলে হয় মাটিটা খুঁড়তে হবে অথবা ওখানে কল পুঁততে হবে, তবে আপনি জল পাবেন। তাহলে সিবিআই দিয়েছে মানে সিবিআই তো আকাশ থেকে এভিডেন্স আনবে না, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার তদন্ত করে এভিডেন্সগুলোকে সামনে রেখে দোষীদের গ্রেপ্তারের চেষ্টা করবে। কিন্তু এখানে যেটা হয়েছে, আমার যেটা মনে হয়েছে, এই সরকার তথা পুলিশ মন্ত্রী দাঁড়িয়ে থেকে এই এভিডেন্সগুলোকে লোপাট করানোর চেষ্টা করেছেন। সেই কারণে সিবিআইয়ের একটু সময় লাগছে এই এভিডেন্সগুলোকে জোগাড় করতে। সিবিআই চলে এসছেন প্রায় মানে কাছাকাছি, এবার সেই কাছাকাছির আরও কতটা কাছে পৌঁছানো যায় সেইটা I think ওনারা চেষ্টা করছেন। দেরি হবে, দেরি হলেও আমার বিশ্বাস অভয়ার যারা দোষী তাদের বিচার মানে হবেই।
এই যে কদিন আগে জুনিয়র চিকিৎসক যে যে আন্দোলন একটা চলছিল, সেই আন্দোলনে দেখা গিয়েছিল তাদের হাতে গোলা এবং প্রতীকী শিরদাঁড়া ছিল। তাদেরকে রুখতে কার্যত ন ফুট উঁচু একটা ব্যারিকেড, কার্যত বলা চলে যে দুর্ভেদ্য প্রাচীর। কিন্তু সেই এই যে এই পুলিশকে আরজিকর কাণ্ডে যেদিন তাণ্ডব চলেছিল সেদিন তো এত তৎপর হতে দেখা যায়নি।
না না, সেই তৎপরতা হতে দেখা যায়নি। তার প্রধান প্রধান কারণ হচ্ছে, দেখুন, পুলিশকে কে চালায়? পুলিশকে চালায় আমাদের ডিজি। এবার ডিজিকে, ডিজি কার কথা শোনেন? আমাদের পুলিশ মন্ত্রীর কথা শোনেন। তা পুলিশ মন্ত্রী যেরকম ইনস্ট্রাকশন দেবেন ডিজি সেরকম কাজ করবেন, এবং ডিজির নিচে যারা আছেন ডিজি যা বলবেন সেটাই হবে। ফলে সেই সেইটাই ঘটেছে। আর এই যে বলছেন ফুল সিদ্ধারা, এটা কলকাতা পুলিশের লজ্জা। এটা পুলিশ মানে এই প্রফেশনে যারা আছেন তাদের প্রত্যেকের লজ্জা যে ফুল নিয়ে গেছে, সিদ্ধারা নিয়ে গেছে, আর তাদের ন ফুট উঁচু উঁচু প্রাচীর দিয়ে তাদের আটকানো হয়েছে। লজ্জা, শেম।
এই যে পুলিশ মন্ত্রীকে দায়ী করা হচ্ছে, সেই দিক থেকে লাভলি মৈত্র তিনি বলছেন যে পুলিশ মন্ত্রীকে যারা দায়ী করছেন অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাদের আঙুল কিভাবে নামাতে হয় তা তিনি ভালো জানেন। এটা একটা তো প্রচ্ছন্ন হুমকি কোথাও গিয়ে।
দেখুন, হুমকি তো বটেই। দু হাজার এগারো সালে যখন তৃণমূল সরকার আসে এই পশ্চিমবাংলায়, তখন সুপ্রিমো বলেছিলেন বদলা নয় বদল চাই।
বদল।
কিন্তু আমরা তারপর থেকেই দেখেছি মানে বদল নয় বদলাই ঘটেছে। আমার কথা নয় এটা, এটা আপনারা সাংবাদিকতা করেন, আপনারা নানা জায়গায় ঘুরে বেড়ান, আপনাদের কাছে এটা জলের মতো পরিষ্কার। কিন্তু সেই বদলাটার রূপ এইরকম যে চেহারা নেবে সেটা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আজকে না হলে মঞ্চে দাঁড়িয়ে একজন মহিলা বলতে পারে আঙুল ভেঙে দেবে। কার জন্য লড়াই করছে মানুষ? একটা মেয়েকে জীবন দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? সে আরজিকর কাণ্ডের এমন কিছু ঘটনা জেনে ফেলেছিল যেগুলো বাইরে বললে হয়তো আরজিকরের যিনি অধ্যক্ষ আছেন তারও সমস্যা, সেই সঙ্গে তার সঙ্গে জড়িয়ে যারা আছেন তাদেরও সমস্যা। এবং আমার মনে হয় আরজিকরের সঙ্গে শুধু আরজিকরকে জুড়ে রাখলে হবে না, এর বাইরে অনেক বড় হাত আছে। কারণ আমরা যা এখন শুনতে পাচ্ছি যে ওই হসপিটাল থেকে বডি মানে পাচার হতো, মেডিকেলের যে জিনিসগুলো ইউজেবল মানে ইউজ হয়ে যাওয়ার পর সেগুলো পাচার হতো, এমনকি বডি পার্টস পাচার হতো।
পাচার হতো এবং মেডিকেল বর্জ্য পাচার হতো।
মানে মানে নোংরামির চরম সীমায় ছিল। এখন এটা ধরা পড়েছে। এবার পশ্চিমবাংলায় আরও বড় বড় হাসপাতাল আছে, সেগুলোকে নিয়েও আমার মনে হয় তদন্ত করলে কিছু না কিছু বেরোবে।
এই যে এই সন্দীপ ঘোষের এত বাড়বাড়ন্ত, কিভাবে হয়েছিল এই বাড়বাড়ন্ত? একটা সাধারণ মেডিকেল কলেজের প্রিন্সিপালের তো এত বাড়বাড়ন্ত বা এত ক্ষমতা থাকে না।
দেখুন, একটা ভিডিও বেরিয়েছিল মাঝখানে, দেখেছেন? সন্দীপ ঘোষের বডিগার্ড হিসেবে উনি দাবি করেছিলেন হসপিটালের কোনো ম্যানেজমেন্টের কাছে।
হুম।
তার ব্যবহারটা দেখেছিলেন, সে কিভাবে কথা বলেছিল? তার ব্যবহার যদি সেটা হয় তাহলে সন্দীপ ঘোষ কি সেটা একদম জলের মতো পরিষ্কার। এই সন্দীপ ঘোষের মাথার ওপরে যদি কোনো বড় হাত না থাকে, সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ নয়। সন্দীপ ঘোষের মাথার উপর এমন কোনো বড় হাত আছে যে কারণে দুষ্কৃতীরা এসে হসপিটালে ভাঙচুর করে এভিডেন্স লোপাট করেছে। এমন কোনো কারণ আছে যে কারণে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্যে সুপ্রিম কোর্টে একুশখানা লয়ার দাঁড়িয়েছে। দাঁড়াক, কিন্তু জনগণের টাকা নিয়ে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন এই সরকার? পকেট থেকে টাকা বের করে একুশটা কেন, একচল্লিশটা লয়ার আপনি দিন। জনগণের টাকা নিয়ে আপনি চোর জোচ্চোরকে বাঁচাবার চেষ্টা করছেন। মানুষ রাস্তায় নেমেছে, সামান্য এমন রাস্তায় নামবে সেটাকে আপনি গণ অভ্যুত্থান বলবেন। দিন আসছে, অপেক্ষা করুন। যারা ভাবছেন যে পুজো আসছে, পুজো যাবে, সব ভুলে যাবে, কেউ ভুলবে না। আন্দোলন তীব্র হবে, আরো তীব্র হবে, অভয়া বিচার পাবে।
এই যে বারে বারে এই রাজ্য সরকার বলছে এই রাত দখল বলুন বা এত আন্দোলন সব বাম বিজেপির, কিন্তু সেখানে তো একদম প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে আন্দোলনে দেখা যাচ্ছে।
বাম বিজেপি বলুক না, বলুক না, বাম বিজেপি যদি এটা নিয়ে ইস্যু করে রাস্তায় নামে, আমি সবাইকে বলছি স্বাগত। এই আন্দোলন কোনো দলের নয়, এই আন্দোলন হচ্ছে জনজাগরণ, এই আন্দোলন হচ্ছে আমার আপনার, এই আন্দোলন হচ্ছে আজকে পৃথিবীতে কি বলবো, একটা পশুও লজ্জা পাবে যে মানে মানে যে ঘটনাটা ঘটেছে। পশুদের মধ্যেও এরকম হয় না। আজকে আমরা সব থেকে উন্নত জীব, উন্নত জীব হয়ে আমরা এই কাজটা করছি, আমাদের নিজেদের প্রতি নিজেদের লজ্জা হয়।
যে বাম আর বিজেপি দুটি একেবারে পৃথক শব্দ, মানে দুটো রাজনীতি দলের ভাবধারা পর্যন্ত আলাদা, কিন্তু সেখানে কি এই রাজ্য সরকার দুটো দলকে এক করে দিয়ে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে?
দেখুন, ওনারা তো তুলবেনই, তোলার চেষ্টা করবেনই, তো সেটা উনি যা ইচ্ছা খুশি করুক। আপনি শুধু আপনাকে শুধু আমি একটা কথা বলে দিতে চাই যে এই যে আন্দোলন, এটা জাতীয় পতাকা হাতে নিয়ে আন্দোলন। এটা কোনো জায়গায় দেখবেন হাত আছে, কোথাও পদ্মফুল আছে, কোথাও কাস্তে হাতুড়ে আছে, কোথাও অমুক চিহ্ন আছে, তমুক চিহ্ন আছে।
হুম হুম
এ আন্দোলন জনগণের, এ আন্দোলন সবার, এ আন্দোলন আপামর মানে মানুষ জাতির।
এই যে মুখ্যমন্ত্রী মেয়র রোডের সভা থেকে তিনি বলছেন যে এবার আর বদলা নয় বদল চাই, এই কথাটা নয়, এবার বদলা নাও, কার্যত ফুঁস করার মন্তব্য তিনি করছেন। এখানে গিয়ে যদি একটা প্রতিহিংসার রাজনীতি ইতিমধ্যেই বলা চলে সৃষ্টি হয়েছে, কোথাও লাভলি মৈত্র বলছেন, কোথায় উদয়ন গুহ বলছেন, তাহলে এই যে একটা প্রতিহিংসার রাজনীতি থেকে বাংলায় অশান্তি ছড়াচ্ছে, তার দায় কি নেবে এই রাজ্যের সরকার?
দেখুন, আপনি শেষ যে নামটা বললেন যে নিজের বাবাকে চোর বলতে ছাড়ে না, আমি তাকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। যিনি নিজের বাবা মাকে সম্মান করেন না, তিনি আর পাঁচজনকে কি সম্মান করবেন? বিশ্বাসই করি না যে উনি নিজে একজন পিতা হতে পারে, উনি নিজে একজন বাবা হতে পারে। আমি বিশ্বাস করি না কোনো বাবা তার মানে সন্তান তার বাবাকে এইভাবে বলতে পারে না তার নিজের রাজনৈতিক কেরিয়ার তৈরি করার জন্যে, পারে না। সুতরাং যারা নিজেদের তৈরি করার জন্যে এগুলো করছেন, করুন। চৌত্রিশ বছরের বাম সরকার সরাতে পারবে কেউ তো ভাবেনি, এই জনগণ জনার্দনই উল্টে দিয়েছিল। তা সুতরাং এই তেরো বছরের সরকারকে জনগণের উল্টাতে দু মিনিট সময় লাগবে না, এবং সেটা গণতান্ত্রিক পদ্ধতিতেই হবে। আমি বলছি না যে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়া হবে, গণতান্ত্রিক পদ্ধতিতেই বাংলার মানুষ টেনে হিঁচড়ে নামিয়ে দেবে চেয়ার থেকে। চেয়ার আঁকড়ে জোর করে বসে থাকা যায় না, চেয়ারকে অধিকার করতে হয়, চেয়ারকে অর্জন করতে হয়, সেটার মূল্য দিতে হয়। সেটার মূল্য দিলাম না, আমি চেয়ারের গদিতে বসে আমি শুধু চেয়ারটাকে উপভোগ করলাম, তাহলে হয় না।